আজকে থেকে আমার চাকরিতে জয়েন করা দরকার, আমার চিন্তা, আমার টেনশন, 2 বছরের বেশি আমি থাকতে পারবো না। ওদিকে দেশের বাড়িতে আমি এই সৌদি আরবে অথবা এই বিদেশের বাড়িতে আমার থাকার জায়গা নয়, আমার বসবাসের জায়গা নয়। মাত্র কয়েকটা দিনের জন্য এসেছি। এই কয়েকটা দিনের মধ্যে আমার যা কিছু প্রয়োজন পরকালে, অর্থাৎ এই দুনিয়াতে না, দুনিয়ার সিস্টেমে, দুনিয়ার হিসেবে, দুনিয়ার বাড়িতে গিয়ে, বাংলাদেশে গিয়ে কিভাবে সুখে শান্তিতে বসবাস করা যায়, সাথে সাথে যে খরচ করে এসেছি, যে ওয়াদা দিয়ে এসেছি বাড়ি থেকে, সেগুলা আমাকে পরিশোধ করে এই 2 বছরের মধ্যে সবগুলা পরিশোধ করে এবং বাংলাদেশে গিয়ে যে থাকবো, সেখানে গিয়ে আমি আমার জন্য কিছু পুঁজি রেডি করা প্রয়োজন। আমাকে শুয়ে বসে থাকলে হবে না, একটা মুহূর্ত আমি যদি বসে থাকি তাহলে চলবে না। ওই জ্ঞানী সন্তানটা, ওই জ্ঞানী প্রবাসী ভাইটা, সে আর বসে থাকতে চায় না। 8 ঘন্টা 12 ঘন্টা ডিউটি করার পরেও কোনো ব্যক্তি যদি তাকে আরো 4 ঘন্টা যদি ওভার ডিউটি দেওয়া হয়, ওই ব্যক্তি তখনও চিন্তা করে, আমি তো ওইখানে বসে থাকার জন্য আর আরাম আয়েশ করার জন্য আসি নাই। বাড়িতে আমার মা বাবা কর্জের জন্য অপমান হইতেছে, লাঞ্ছিত হইতেছে, আমাদের বাড়িটা বন্ধক রেখে এসেছি, আমাদের জমিটা বন্ধক রেখে এসেছি। আর এই 4 ঘন্টা যদি ওভার ডিউটি পারি, আমার জীবনের শেষ মুহূর্ত হলেও, কষ্ট হলেও, ডিউটি করার পরে না খেয়ে হলেও ওভার টাইম আমাকে করতে হবে। কথা বলেন, ঠিক আছে না? এরকম করে কেন? তার জ্ঞান আছে, সে চিন্তাশীল, তার মাথায় বুঝ আছে। ওই ব্যক্তি বসে থাকতে পারবে না। 5 লক্ষ টাকা খরচ করে আমি বিদেশের বাড়িতে এসেছি, 2 বছরের মধ্যে যদি আমি এগুলা উঠাতে না পারি, আমাকে বাড়ি ফেরত যেতে হবে খালি হাতে। আর ওই ব্যক্তি যদি খালি হাতে এসে যায়, ওই ব্যক্তি মা বাবার কাছে লাঞ্ছিত হবে, বন্ধু বান্ধবের কাছে লাঞ্ছিত হবে, বাড়িতে এসে লাঞ্ছিত হবে, কেউ তাকে মূল্যায়ন করবে না, বলে খালি হাতে এসেছো, সবাই বলবে তুমি কি নিয়ে এসেছো, কি আনলা বিদেশের বাড়ি থেকে? সবাই তোমার দিকে তাকিয়ে থাকবে, সবাই চিন্তা করবে আমার পুত্র, আমার অমুক, আমার অমুক আত্মীয় বিদেশের বাড়ি থেকে এসেছে, নিশ্চয় আমাদের জন্য কিছু নিয়ে এসেছে। হ্যাঁ, যদি আপনি সত্যিকারের প্রবাসী হয়ে থাকেন, আপনার মাথায় যদি একটু জ্ঞান থাকে, আপনি যদি চিন্তাশীল ব্যক্তি হন, তাহলে অবশ্যই এই 2 বছরের প্রতিটি মুহূর্তকে আপনার জন্য গনিমত মনে করবেন। ঠিক তদ্রূপভাবে একজন মুসলমান, তদ্রূপভাবে একজন খাঁটি ইমানদার ব্যক্তি, একজন চিন্তাশীল ব্যক্তি, একজন জ্ঞানী ব্যক্তি এই দুনিয়ার জীবনে এসে দুনিয়ার হায়াতের মধ্যে সে কখনো আনন্দ ফুর্তি করতে পারে না, উল্লাসে মেতে থাকতে পারে না, এবং ইহুদি খ্রিস্টানদের এবং বিজাতিদের অপসংস্কৃতির মধ্যে সে নিজেকে ডুবিয়ে রাখতে পারে না। কারণ সে চিন্তা করে 2024 সাল চলে গিয়েছে, মানে আমার জীবন থেকে, আমার জীবনের একটা দালান রয়েছে, 365 দিনের দালান থেকে আমার জীবনের প্রত্যেকটা যে দালান হায়াত নামে দালান রয়েছে, ওই হায়াত থেকে 365টা দিন চলে গেছে, মানে আমার ঘরের দেয়াল থেকে 365টা ইট আমার খুলে পড়ে গিয়েছে।
কথা বলেন, ঠিক আছে না? আপনার জীবন নামে দালান কোঠা থেকে 365টা ইট খসে পড়ে গেছে, আপনি খুশি না নারাজ বলেন এবার? খুশি না চিন্তার বিষয়? চিন্তার বিষয়। প্রত্যেকটা ব্যক্তি তিনটা জিনিস চিন্তা যদি করে, তাহলে তার আমল ঠিক হয়ে যাবে। ওই ব্যক্তি আমল করা তার জন্য সহজ হয়ে যাবে, সহজ পথে চলতে পারবে, সিরাতে মুস্তাকিমের উপর চলতে পারবে। আমি দুনিয়াতে কেন আসলাম, কি করতেছি, আবার কোথায় চলে যাব? কেন আসলাম, কি করতেছি, কোথায় যাব? এই তিনটা প্রশ্ন। কয়টা প্রশ্ন সবাই বলেন তো? কেন আসলাম, কি করতেছি, কোথায় যাব, কি নিয়ে যাব? এই তিনটা প্রশ্নের যদি উত্তর আমার আপনার জানা থাকে, এই তিনটা প্রশ্ন যদি আমার আপনার মাথায় থাকে, তাহলে আমি আপনি নেকের কাজ করা কি হয়ে যাবে? সহজ হয়ে যাবে। এই তিনটা প্রশ্নকে এড়িয়ে চলে যদি আমার জীবন বরবাদ হয়ে যাবে। এই তিনটা প্রশ্ন সর্বদা সর্বদা নিজের মাথার মধ্যে ঘুরাতে হবে। হায়, আমি কেন আসলাম, আমার জীবন থেকে কয়টা দিন চলে গেছে, আমি কি করতেছি, আর কয়দিন হায়াত পাবো, এই হায়াতের মধ্যে আমার অনন্তকাল যেই হায়াতের শুরু আছে শেষ নাই, সেই হায়াতের জন্য কতটুকু পুঁজি আমি নির্ধারণ করেছি, কতটুকু পুঁজি আমি জোগাড় করেছি।